নমস্কার, আমার চ্যানেল GRIHABADHU By Poli তে তোমাদের সবাইকে স্বাগত। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওতে আছে চালতার আচার। দেখো, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চালতা। একটা কেটে টুকরো করে নিয়েছি আর একটা গোটা আছে। এখানে আমি একটা চালতার আচার বানাবো। তো দেখো, এখানে আমি একটা চালতাকে ছোট ছোট টুকরো করে নিয়ে থেতো করে নিয়েছি। এবার এই চালতার টুকরোগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ঢাকা দিয়ে সারাদিন রোদ্রের মধ্যে রেখে দেব। সারাদিন রোদ্রে রাখার পর এরকম হয়েছে। ভেতরে খুব বেশি জল নেই, এটা যদি আম হতো তবে অনেকটাই জল ছাড়তো। এবার আমি এখানে কিছু গোটা মশলা নিয়ে নেব। এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, তারপরে নিয়েছি কালো সর্ষে, আর নিয়েছি মৌরি, তারপর হলুদ সর্ষে, আর নিয়েছি গোটা ধনে, আর গোটা জিরে, গোলমরিচ ও পাঁচফোড়ন। সবগুলোই এক চা চামচ মতো করে নিয়েছি, শুধু কেবল সর্ষেটা বেশি নিয়েছি। এখানে আমি কালো ও হলুদ দু রকম সর্ষে নিয়েছি, তোমরা চাইলে শুধু কালো সর্ষেটাও নিতে পারো। আর হ্যাঁ, আর একটা জিনিস, পাঁচ ফোড়নের সঙ্গে আমি কয়েক দানা মেথি এক্সট্রা দিয়ে দিয়েছিলাম। মেথিটাতে সুন্দর সেন্ট হয়। মশলাগুলো আমি খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। এখানে মশলাগুলো ভাজা হয়েছে, কিন্তু লঙ্কাটা আর একটু ভাজতে হবে, তার জন্য পরে আমি লঙ্কাটা ভেজে নিলাম। এবার এই মশলাগুলোকে আমি ঠান্ডা হতে দেব। ততক্ষণে আবার আমি কড়াই বসালাম। সেই কড়াইয়ে চার থেকে পাঁচ টেবিল চামচ মতো সর্ষের তেল নিয়ে নেব। তেল আমি গরম হতে দেব। গরম হলে এতে আমি দিয়ে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব আমি এক ইঞ্চি মতো কুচিয়ে রাখা আদা ও এক চুটকি হিং।
এগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দেব আমি বিট নুন গুঁড়ো। নুন আমি আগে দিয়েছি, সেই অনুযায়ী আমি নুন দেব। তারপরে দেব আমি সামান্য পরিমাণে চিনি। আদা কুচিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা নামিয়ে ঠান্ডা হতে রেখে দেব। ততক্ষণে আমি গোটা মশলাগুলো পিষে নেব। এবারে মশলাগুলো চালতার টুকরোগুলোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওগুলো আমার কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। তেলটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো এখানে আচারের রঙটা কত সুন্দর হয়েছে। এবার আমি দুই চামচ মতো ভিনেগার দিয়ে দেব। ভিনেগারটা দিলে পরে আচারটা তাড়াতাড়ি নষ্ট হয় না। আর যেহেতু চালতাটা খুব একটা টক না, তার জন্যে ভিনেগারটা দিলাম। এখানে ভিনেগার দুরকমই কাজ করবে। এটাকে আমি আবারও আর একদিন রোদ্রে রেখে দেব। আবারও আমি কড়াইয়ে দুই টেবিল চামচ মতো সর্ষের তেল নেব। এবার এতে দিয়ে দেব আমি ছোলার ডাল আর কয়েক টুকরো কাঁচা লঙ্কা। ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ওটাকে ঠান্ডা হতে রেখে দেব। এই যে একটা রোদ দেওয়ার পর এরকম হয়েছে দেখতে। এখানে আমি আবারও সামান্য পরিমাণে ভিনেগার দিয়ে দিলাম। এবার আমি ওই তেলটা ঠান্ডা করে এর মধ্যে দিয়ে দেব। এবার আমি আচারগুলোকে পরিষ্কার কাঁচের জারের মধ্যে রেখে দিয়েছি। তো আমার আচার তৈরি সম্পূর্ণ হলো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করো। তো আজকে এই পর্যন্তই, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।